হ্যালো গাইস, নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো একটি লোকাল বাজার, মানে আমাদের কলমাকান্দা বাজারটা আসলে কীরকম। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কলমাকান্দা বাজারের সবথেকে সৌন্দর্যপূর্ণ দৃশ্য হলো এই প্রাইমারি স্কুলটি। এই প্রাইমারি স্কুলে হাজারো স্মৃতি রয়েছে। এখানে 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা করানো হয় এবং এখানে আমি পড়াশোনা করেছি, এই কারণে একটু বেশি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে মেইন বাজার, আর এই প্রাইমারি স্কুলের পাশেই রয়েছে পাইলট মানে হাই স্কুল। এটা হচ্ছে কলমাকান্দা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। আজকে অফ ডে থাকার কারণে গেটে তালা মারা। আর বেসিক্যালি আমি ইচ্ছে করেই অফ ডেতে ব্লগটা করেছি, কারণ আমি অন্যদিন আপনাদের দেখাবো আমার স্কুলের পরিবেশ, ভেতরের এনভায়রনমেন্ট। আর এটা হচ্ছে আমাদের বাজারের চৌরাস্তা, মানে চার রাস্তার মোড়। বাজারে প্রবেশ করে আপনি হাতের ডান পাশে দেখতে পারবেন কামারের দোকান। আর এই দোকানগুলো দেখতে বেশ ভালোই লাগে। এখানে সকল প্রকার দাও, কাঁচি, কোদাল এগুলো বানানো হয়। আপনারা চাইলে এখানে আসতে পারেন, কারণ এইখানকার জিনিসপত্র খুবই ভালো। এই জিনিসপাতিগুলো খুবই নিপুণ হাতে তৈরি করা, আর এগুলো দেখতেই বেশ চমৎকার লাগছিল। এই কামারপট্টির অপর পাশে রয়েছে চালমহল। এখানে বেশ সকল প্রকার চাল রয়েছে এবং এখানে অনেকগুলো দোকানও রয়েছে। আপনার যেই দোকান থেকে মন চায়, যে দোকানের চাল ভালো লাগে সেখান থেকে আপনি চাল নিতে পারেন। যেহেতু এটি একটি বাজার, সেখানে অবশ্যই আপনাকে দাম দর করতে হবে, নয়তোবা যে কেউ আপনাকে ঠকিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো চাল কিনতে আসলে অবশ্যই ভালোভাবে দাম দর করে এবং ভালো মানের চালটি দেখে নেবেন। চালমহল থেকে বের হয়ে আমি চলে যাচ্ছি তরু তরকারির মহলে। আর এখানে বেসিক্যালি একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে সব কিছু আলাদা আলাদা সেপারেট করা, একটা গোছানো একটা বিষয়। চালমহল আলাদা, কাঠমহল আলাদা, তারপরে তরু তরকারির মহলটাই আলাদা, এবং আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো খুবই সেপারেট করা, খুবই গোছানো। তো এই জিনিসটা খুবই চমৎকার এই বাজারে। এই বাজারে আপনি সকল প্রকার ফ্রেশ তরু তরকারি পেয়ে যাবেন, কারণ আমাদের কলমাকান্দার আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণে গ্রাম, আর সেই গ্রামগুলো থেকে টাটকা এবং ফ্রেশ মানের তরু তরকারি এই বাজারে চলে আসে। যেমন দেখা যাচ্ছে এই লাউগুলো, এই লাউগুলোকে দেখতে একদম ফ্রেশ মনে হচ্ছে, তাই আমি এখান থেকে একটি লাউ নেওয়ার চেষ্টা করলাম। এই ছোট্ট একটা লাউয়ের দাম হচ্ছে 60 টাকা, ভাবা যায়। তবে কিচ্ছু করার নেই, যেহেতু এটা গ্রামের ফ্রেশ লাউ, তো এটা 60 টাকা দিয়ে কিনে নিতে হবে, কারণ সচরাচর ফ্রেশ লাউ পাওয়া যায় না। তাই আমি দাদার কাছ থেকে 60 টাকা দিয়ে লাউটি নিয়ে নিলাম। প্রথমে সরি বলে নিতে চাই, কারণ আমার এই ভিডিওটা করার কোনো উদ্দেশ্য ছিল না। এই ভিডিওটা হচ্ছে একজনের রিকোয়েস্টে করা, আর সে অনেক আগে আমাকে রিকোয়েস্ট করেছিল কলমাকান্দা বাজার সম্পর্কে বা এর বাজারের বৈচিত্র্য সম্পর্কে কিছু তুলে ধরার জন্য। তবে আমার অনেক ঝামেলার কারণে আমি এই ভিডিওটা তৈরি করতে পারিনি, অনেকটা সময় লেগে গেল, সেই কারণে আমি তার কাছে এক্সট্রিমলি সরি। তবে আমি চেষ্টা করেছি যতটুকু তুলে ধরার, এবং আরও চেষ্টা করব নেক্সট ভিডিওতে আরও গভীরভাবে কলমাকান্দার বৈচিত্র্যগুলো তুলে ধরতে।
কাঁচামালের বাজারের পাশেই আপনি পেয়ে যাবেন পানমহল, আর এইখানে আপনি সকল প্রকার পান এবং সুপারি পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ অবধি দেখার জন্য। আর আজকের ভিডিওটি এইখানেই শেষ করতে চলেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এমন সকল ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো করে রাখবেন। নেক্সট কোনো ব্লগে আমি অবশ্যই কলমাকান্দার আরও সুন্দর সুন্দর বৈচিত্র্যগুলো তুলে ধরার চেষ্টা করব।